মহাদেবের বাসস্থানের নগরী কাশীনগরী বারাণসী।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
কলকাতার শ্রী সুমন চক্রবর্তীবাবুর পরিবার এবং বর্ধমানের শ্রী সুব্রত ভট্টাচার্যবাবুকে এবারে আমি কাশীনগরী ভ্রমণের দায়িত্ব নিয়েছিলাম। অযোধ্যা ভ্রমণ গত পর্বে দেখিয়েছি।
অযোধ্যা থেকে বারাণসী আজ বন্দে ভারত এক্সপ্রেসে আমি যাত্রা করব।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভারতবর্ষের যে কোনো তীর্থক্ষেত্র বা পর্যটনস্থল এবং পছন্দের দিন আপনারা নির্বাচন করুন। দুদিনে আমরা বেনারসের সকল দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখেছিলাম। এই হলো রামনগর ফোর্ট। পর্যটনস্থল এবং ভ্রমণের সময় নির্বাচনের পরে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের নির্বাচিত স্থানে দায়িত্ব সহকারে আপনাদেরকে ঘুরিয়ে দিতে পারবো, যেভাবে আমি ওনাদেরকে বেনারস ঘুরিয়েছিলাম, বিভিন্ন ঘাটগুলো ঘুরেছিলাম এবং সকাল ও সন্ধ্যার আরতিতে অংশগ্রহণ। বারাণসীর লোকাল সাইট সিইংয়ে আপনারা কোন কোন মন্দিরগুলো ঘুরে দেখবেন তার সম্বন্ধে বিস্তারিত তথ্য দেব। বারাণসীর বিখ্যাত ঘাট অস্সিঘাট থেকে দশাশ্বমেধ ঘাট যাওয়ার অভিজ্ঞতা এবং দশাশ্বমেধ ঘাট থেকে নূতন তৈরি হওয়া নমোঘাটের তথ্য আজকে দেব। কাশী ভ্রমণে যাবেন, বেনারসে যাবেন আর আপনারা খাওয়া দাওয়া করবেন না, বিখ্যাত লস্যির স্বাদ নিয়েছিলাম।
রামনগর ফোর্ট দেখে নেওয়ার পরে শিবপ্রসাদের লস্যি খেতে আপনারা একদমই ভুলবেন না। এর কেমন? বিশ্ব প্রসিদ্ধ। হ্যাঁ,
ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি ক্ষুদে সদস্যদের থেকে শুরু করে আমার প্রিয় প্রবীণ সদস্যদেরকে এইভাবে সকালবেলায় অস্সিঘাটে বসিয়ে সকালের অনুষ্ঠান সুবাহে বানারস দেখানোর ব্যবস্থা করেছিলাম। প্রিয়জনকে তীর্থক্ষেত্রে নিয়ে যাওয়ার সময় পাচ্ছেন না, আপনি উত্তরপ্রদেশ বা ভারতবর্ষের যে কোনো জায়গাতে পরিকল্পনা কিভাবে করবেন বুঝতে পারছেন না, আপনি ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রিয়জন, আপনার আপনজন বা আপনারা একটা সম্পূর্ণ দল আমার গাইডেন্সে সুনিশ্চিন্তে এরকমভাবে ভ্রমণ করে আসবেন। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং বেনারস ভ্রমণের গল্প শুরু করা যাক। আমি গত পর্বে অযোধ্যার ভিডিওটি বানিয়ে দিয়েছিলাম। আপনারা অযোধ্যা রাম মন্দির এবং গুপ্তারঘাট ভ্রমণের ভিডিওটি না দেখে থাকলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অযোধ্যা থেকে বেনারস, বেনারস থেকে অযোধ্যা আপনারা বন্দে ভারতে যাতায়াত করতে পারেন।
Double two three four six Gomtinagar Patna Vande Bharat express. এই ট্রেন বিকেল পাঁচটা দশ মিনিটে অযোধ্যা ধাম জংশন রেল স্টেশন থেকে ছেড়ে যাবে। তিন ঘন্টার যাত্রা, এই তিন ঘন্টার যাত্রায় আমরা পৌঁছে যাব বারাণসীতে।
এখানে আমার সাথে আছে চক্রবর্তী পরিবার। কেমন লাগছে? দারুণ। বন্দে ভারত প্রথম অভিজ্ঞতা? একদম। কেমন লাগছে?
একদম ভালো।
আপনার পাঁচটা একুশ মিনিটে আমাদের train Ayodhya Dham junction rail station থেকে ছাড়ছে। আপনারা নোট করে নিন, এটা অযোধ্যা ধাম জংশন থেকেই ছাড়ে, অযোধ্যা ক্যান্টনমেন্ট থেকে কিন্তু এটা ছাড়ে না।
অযোধ্যাতে আপনাদের হোটেলে চেক আউট যদি দুপুর বারোটার দিকে থাকে, সেক্ষেত্রে আপনারা হোটেল থেকে বেরিয়ে সরাসরি চলে যাবেন গুপ্তার ঘাট। গুপ্তার ঘাট বারোটা, একটা, দুটো, আড়াইটা, তিনটের মধ্যে আপনাদের ভ্রমণ হয়ে যাবে। তারপরে আপনারা অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনে চারটে থেকে সাড়ে চারটার মধ্যেই পৌঁছে যাবেন। নির্ধারিত সময়ে আপনারা অযোধ্যা থেকে বেনারসের উদ্দেশ্যে এই ট্রেনে রওনা দেবেন। এতে সুবিধা হলো এইটাই, আপনারা অযোধ্যাতে যে হোটেলে উঠবেন সেখানে আপনাদের এক্সট্রা কোনো টাকা আপনাদের দিতে হলো না। আপনারা দুপুর বারোটার পরে গুপ্তার ঘাট দেখতে চলে যাবেন, যেটা আমরা করেছিলাম আমাদের এই ভ্রমণ পরিকল্পনায়। আমার ক্লায়েন্ট মিস্টার সুমন চক্রবর্তীবাবু ওনার পরিবারকে নিয়ে স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে এই বন্দে ভারতে আমার গাইডেন্সেই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। ওনাদের সাথে আত্মিক সম্পর্ক তৈরি হয়। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আমরা সন্ধ্যাবেলায় বেনারসে পৌঁছে গিয়েছিলাম। বন্দে ভারতের বেনারসে পৌঁছানোর সময় রাত্রি আটটা। বারাণসীতে আপনারা কোথায় উঠবেন? বেনারসে বিভিন্ন মঠ, মিশন, আশ্রম, এছাড়া বারাণসীতে বিভিন্ন মানের বিভিন্ন দামের হোটেলের ভিডিও আমি আগেই আমার চ্যানেলে বানিয়ে দিয়েছি। বারাণসী প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। প্রায় সাড়ে তিন হাজার বছরের পুরনো নগরী এই কাশী নগরী। এর সান্ধ্যকালীন রূপ ছিল এরকম। আপনারা দু হাজার চব্বিশের পুজোর ভ্রমণে বা সামনের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে যখন যাবেন তখন এরকম রূপ দেখতে পাবেন। দশাশ্বমেধ ঘাট, ললিতা ঘাটের দিক থেকে এলে আপনারা এখানে নদীর পাড় থেকে এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরেই কাশী করিডর দেখতে পাবেন। আর এই কাশী করিডর ধরেই আপনারা আস্তে আস্তে উঠলে একদম সিঁড়ি পার করে গেলে সরাসরি মন্দিরে পৌঁছতে পারবেন। এখানে এসকেলেটরের ব্যবস্থাও আছে। এছাড়া মন্দিরের চার নম্বর গেট অর্থাৎ রাস্তার দিকের গেট দিয়েও আপনারা প্রবেশ করতে পারেন। আমি বিশ্বনাথ মন্দিরে কিভাবে পুজো দেবেন সে ব্যাপারে ভিডিও আগেই বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে সে ভিডিওটার লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এই হলো কাশী করিডর, সন্ধ্যাবেলায় অসাধারণ রূপে পরিপূর্ণ কাশী করিডর। হর হর মহাদেব, হর হর গঙ্গে। যেদিন পৌঁছবেন তার পরের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠুন। গোধুলিয়া মোড় বা যেখানে থাকবেন সেখান থেকে আপনাদেরকে যেতে হবে অস্সি ঘাট।
গোধুলিয়া মোড় থেকে অস্সিঘাট যাওয়ার জন্য টোটোতে ভাড়া পড়বে মাত্র কুড়ি টাকা, শেয়ার ভাড়া কুড়ি টাকা। এই হলো অস্সিঘাটের সকালবেলার দৃশ্য। এখানে প্রত্যেক দিন সুভায়ে বানারস নামক একটি অনুষ্ঠান হয়ে থাকে, বেদের মন্ত্র উচ্চারণ এবং তার সাথে সকালবেলার গঙ্গা আরতি। সন্ধ্যাবেলায় দশাশ্বমেধ ঘাটে তো আরতি দেখবেন, কিন্তু সকালবেলায় এই যে আরতি সুভায়ে বানারস, এখানে আছে প্রশান্তি। এমন অনেক পর্যটক ও তীর্থযাত্রীরা আছেন যারা জানেনই না যে সকালবেলায় একটা আরতিও গঙ্গা ঘাটে হয়ে থাকে এবং সেই ঘাটটির নাম হলো অস্সিঘাট, যেখানে এখন আমরা দাঁড়িয়ে আছি। আপনারা বারাণসী ভ্রমণের পরিকল্পনা করলে অবশ্যই সকালবেলায় এই শুভায়ে বানারস অনুষ্ঠানটা দেখতে আসবেনই আসবেন। আমি যখনই কাউকে বারাণসী ভ্রমণে নিয়ে আসি তখন তাদেরকে ভোরবেলায় ঘুম থেকে উঠিয়ে তাদের কষ্ট হলেও এই আরতিতে অংশগ্রহণ করানোর জন্য নিয়ে আসি। এই আরতিতে অংশগ্রহণের জন্য আপনারা গুগলে দেখে নেবেন যে সানরাইজের টাইমটা কী আছে। সানরাইজের যে টাইম থাকবে তার এক ঘন্টা আগে হোটেলে উঠে আপনারা ভোরবেলার অন্ধকারের সময়ই এখানে পৌঁছে যাবেন, তবেই আপনারা এই আরতিতে অংশগ্রহণ করতে পারবেন। দেরিতে এলে এই আরতি শেষ হয়ে যায়। গুরুকুলের কন্যারা এখানে বেদের মন্ত্র উচ্চারণ করছেন এবং ওনারা ওখানে হোমযজ্ঞ করছেন। এই হলো সুভায়ে বানারসের গল্প। দেখুন লেখা আছে সুভায়ে বানারস। এটা জেলা প্রশাসন থেকে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়ে থাকে। বয়স্ক মানুষজন এবং মহিলাদের বসার জন্য এখানে চেয়ারের ব্যবস্থা হয়ে থাকে। চক্রবর্তী পরিবার এবং মিস্টার সুব্রত ভট্টাচার্যবাবু এখানে চেয়ারে বসেছিলেন। এইভাবে আমাদের সুভায়ে বানারস অনুষ্ঠানটা দেখা সম্পূর্ণ হয়েছিল। সুভায়ে বানারস দেখার পরে আপনারা টোটোতে হোটেলে ফিরবেন না, আপনারা নৌকোয় করে দশাশ্বমেধ ঘাট এবং নমো ঘাটে যাবেন। চলুন এরপরে নৌকায় চড়ব।
অস্সিঘাট থেকে দশাশ্বমেধ ঘাট পর্যন্ত যাওয়ার জন্য বা কাশী করিডোর পর্যন্ত যাওয়ার জন্য আপনাদের নৌকোয় ভাড়া পড়বে জনপ্রতি একশো টাকা।
যে ঘরটা, ওটা হলো তুলসী মানস ঘাট। ওখানে তুলসীদাসজি, ওখানে কবি তুলসীদাস রামচরিত মানস রচনা করেছিলেন।
এতদিন আপনারা বেনারস ভ্রমণে গেলে অস্সিঘাট থেকেই সকালবেলায় কাশী করিডোর বা দশাশ্বমেধ ঘাটে গিয়ে নামতেন, কিন্তু আগামী দিনে গেলে আপনারা আর এই রকম করবেন না।
বেড়ানোর প্রোগ্রামটা কিভাবে করবেন? আপনারা সকালবেলায় ওখানে অস্সিঘাটে সুভায়ে বানারস অনুষ্ঠানটা দেখে নেবেন। সুভায়ে বানারস অনুষ্ঠান দেখার পরে এই নৌকোতে রাইড করবেন। এই নৌকো রাইডে আপনারা দশাশ্বমেধ ঘাট পর্যন্ত যাবেন না, আপনারা দশাশ্বমেধ ঘাট অতিক্রম করে, কাশী করিডোর অতিক্রম করে চলে যাবেন নমোঘাট, অর্থাৎ রেল ব্রিজ পার করে যাবেন নমোঘাট। নমোঘাটে পৌঁছানোর পরে আবার রিটার্ন করে আসবেন দশাশ্বমেধ ঘাটে। ভাড়া পড়বে মাত্র একশো টাকা, হান্ড্রেড রুপিস।
এই মুহূর্তে আমরা বিখ্যাত রাজা হরিশ্চন্দ্র শ্মশান ঘাট অতিক্রম করছি। একটু পরে আমরা দশাশ্বমেধ ঘাট অতিক্রম করার পরে মণিকর্ণিকা শ্মশান ঘাটটাও দেখতে পাবো।
এই মুহূর্তে আমরা কেদারঘাট অতিক্রম করলাম।
আমরা জুলাই মাসে গিয়েছিলাম, মনোরম আবহাওয়া ছিল।
গোলাপি রঙের যে বিল্ডিংটা দেখছেন সেটা হলো শিবা গ্যাঞ্জেস ভিউ। আমি এই প্রপার্টির ভিডিও আগে আমার চ্যানেলে বানিয়ে দিয়েছি। এই যে হোটেল দেখছেন এটা হলো ব্রিজরামা প্যালেস। এই ব্রিজরামা প্যালেসে প্রথমবারের জন্য লিফট চালু হয়েছিল ভারতবর্ষে।
ব্রিজরামা প্যালেস হোটেলটি অতিক্রম করার পরেই আপনারা বাম হাতে এখন যে ঘাটটি দেখতে পাবেন সেই ঘাটটা হলো সুবিখ্যাত দশাশ্বমেধ ঘাট। এই ঘাটেই প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় পৃথিবী বিখ্যাত আরতিটা হয়ে থাকে। তিন হাজার পাঁচশো বছরের পুরনো এক নগরী।
এই মুহূর্তে দশাশ্বমেধ ঘাট অতিক্রম করছি। আপনারা চাইলে দশাশ্বমেধ ঘাট পর্যন্ত আসতে পারেন, তবে আমি বলবো আপনারা দশাশ্বমেধ ঘাট পার করে নমোঘাট ঘুরে আসবেন। এই মুহূর্তে হোটেল অলকা এবং মীরঘাট এলাকা আমরা অতিক্রম করছি।
দশাশ্বমেধ ঘাটে এবং মীরঘাটের মাঝামাঝি জায়গায় এখানে আপনারা স্নান সেরে নিতে পারেন। তারপরে এগোলেই সামনে আছে ললিতা ঘাট, তারপরেই ওখানে হচ্ছে কাশী করিডর। দশাশ্বমেধ ঘাট, ললিতা ঘাটে স্নান করার পরে আপনারা এই সিঁড়ির সামনে এসে পৌঁছবেন, সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, তারপরে সরাসরি কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে আপনারা বাবার মাথায় জল ঢালবেন। আর এই কাশী করিডোরের পাশেই অবস্থিত মণিকর্ণিকা ঘাট।
অতিক্রম করার পরে বিখ্যাত সিন্ধিয়া ঘাট।
নমোঘাট নির্মাণ হওয়ার পরে আর কাশী করিডোরে না নেমে এখন আমাদের গন্তব্য রেলের যে ব্রিজটা আছে সেই ব্রিজ অতিক্রম করে নমোঘাট।
স্যার কেমন লাগছে?
আপনারা যখন দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে বেনারসে প্রবেশ করেন তখন এই রেলের ব্রিজ অতিক্রম করেই কাশী ও বেনারসে পৌঁছন। অস্সিঘাট থেকে নৌকাওয়ালা দাদারা আমাদেরকে রেলের ব্রিজের একদম নিচে নিয়ে এলো। এরপরে আমাদের নৌকো এখান থেকে ইউটার্ন নেবে। আমরা নমোঘাটটা দেখে আবারও ফিরে যাব দশাশ্বমেধ ঘাটে এবং কাশী করিডোরে। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নামবেন। এই নমোঘাটে অনেকেই সন্ধ্যাবেলাতেও আসে। নমোঘাট ওই যে দেখুন দুটো হাত জোড়ো করা আছে, ওখানে সন্ধ্যাবেলাতেও আপনারা ঘুরতে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা অটো করে আসবেন। এছাড়া সন্ধ্যাবেলাতে এখানে নৌকা সার্ভিসও অ্যাভেলেবেল থাকে। এখন আমরা ফিরতি যাত্রায় ফিরে যাচ্ছি কাশী করিডোরের দিকে এবং দশাশ্বমেধ ঘাটের দিকে। ওখানে গিয়ে আমরা স্নান করে পুজো দিতে যাব বাবা বিশ্বনাথের মন্দিরে। নৌকো ভ্রমণের এই টাইম ল্যাপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। এরপরে আমরা মণিকর্ণিকা ঘাটের সামনে এসে পৌঁছলাম। কথিত আছে এখানে শ্মশানের যে অগ্নিশিখা আছে তা নাকি কখনোই নেভে না। মণিকর্ণিকা ঘাট এবং কাশী করিডোর দুটো একদমই পাশাপাশি অবস্থিত। দেখুন ফ্রেমখানি। বেশ কিছু তীর্থযাত্রী এখানে কাশী করিডোরে নেমে যাবে। আবার যারা দশাশ্বমেধ ঘাটে নামতে চান তারা দশাশ্বমেধ ঘাটেও নামতে পারেন। অর্থাৎ আপনারা যদি মন্দিরে যেতে চান এখান থেকে এখানে সিঁড়ির ওখানে নেমে যেতে পারেন। আর আপনারা যদি দশাশ্বমেধ ঘাটে গিয়ে স্নান করতে চান তাহলে এখানেই সিঁড়ির সামনে না নেমে দশাশ্বমেধ ঘাটে যান। দশাশ্বমেধ ঘাটের ওখানে পৌঁছানোর পরে আমরা স্নান সেরে নিয়েছিলাম। তারপরে মন্দির দর্শনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর। কাশী করিডোরের এখানে ললিতা ঘাটের ওখানে আমরা স্নান সম্পূর্ণ করে নিয়েছি। আজকে এই বেনারসের অভিজ্ঞতা মোটামুটি কেমন লাগছে?
খুব সুন্দর। স্নানের সময় ঘাটে নামার সময় একটু খেয়াল রাখতে হবে, ওখানে অনেক বোল্ডার দেওয়া আছে, বোল্ডারে যে কোনো সময় আঘাত লাগতে পারে, এই সাবধানতা নিতে হবে আর কি।
আচ্ছা
যেখানটা বোল্ডার নেই সেই সব জায়গায় চান করতে হবে।
আচ্ছা, বা নৌকোয় করে পার করে ওদিকটাতে আর কি, মানে যেখানটাতে চর ওদিকটাতে, ওদিকে গিয়ে স্নান করলেও অনেক সুবিধা।
হ্যাঁ, নৌকায় ওপারে গিয়ে স্নানটা করলে স্নানের সুবিধাটা পাওয়া যাবে, বোল্ডার নাই, এই আর কি।
একদম।
দশাশ্বমেধ ঘাটের এখানে মানমন্দির প্যালেসে আপনারা অবশ্যই যাবেন। এখানে একটা সুন্দর শো হয়ে থাকে। টিকিট প্রাইস মাত্র পঁচিশ টাকা। উপরে গিয়ে আপনারা গঙ্গা নদীর একটা প্যানোরামিক ভিউ পেয়ে যাবেন।
তো ডে ওয়ান সকালবেলা আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো তো দিয়ে দিয়েছি, তারপরে লোকাল সাইট সিইংয়ে বেরিয়েছি। এখন আমরা বিড়লাদের বানানো মন্দিরটা দেখে নিলাম বিএইচইউ ক্যাম্পাসের ভিতরে। এটা দেখে এখন আমরা যাব রামনগর ফোর্ট। এখানে জানিয়ে রাখি, দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এই মন্দির বন্ধ থাকে, তাই বারোটা এবং একটা এই সময়টা বাদেই এখানে আসবেন।
বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের সুবিশাল ক্যাম্পাসের মধ্যেই এই বিশ্বনাথ মন্দিরটি অবস্থিত। আসল যে কাশী বিশ্বনাথ মন্দির আছে তার আদলেই বিড়লারা এই মন্দিরটিকে নির্মাণ করেছিলেন। দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত মন্দির বন্ধ থাকে। বিএইচইউ থেকে আমরা এরপরে গঙ্গা নদী অতিক্রম করে পৌঁছে গিয়েছিলাম রামনগর। রামনগর দুর্গের সামনে আমাদের টোটো ই রিক্সা দাঁড়িয়েছিল। এখানে জানিয়ে রাখি, বেনারস হিন্দু ইউনিভার্সিটি এবং রামনগর ফোর্ট ঘোরার জন্য আমাদের টোটো ভাড়া পড়েছিল মাত্র পাঁচশো টাকা, অর্থাৎ জন প্রতি একশো টাকা।
বাবা বিশ্বনাথের মন্দিরে পুজো দেওয়া তো সকালবেলায় হয়ে গেছে। বেনারস ভ্রমণ কেমন চলছে?
খুব ভালো, খুব ভালো,
ভালো চলছে তো? সেই এখন আমরা রামনগর ফোর্টের ভিতরে আছি। এবার আমরা গঙ্গা নদীটা ওই ফোর্ট থেকে দেখতে চলে যাব। তো চলুন, আর কি কি দেখলেন ওখানে? পালকি আর কি কি দেখলেন?
সব কিছুই দেখলাম।
সে বেনারসের রাজা আর নরেন্দ্রপুরের রানী। না না রানী, আপনি রানী একদম।
রামনগর দুর্গর এন্ট্রি ফি এইট্টি রুপিস। এই আশি টাকাতে আপনারা সম্পূর্ণ দুর্গটি ঘুরে দেখবেন এবং গাড়ি আর অস্ত্রশস্ত্রর দারুণ একটা মিউজিয়ামও আপনারা দেখবেন। আর এই যে কর্নারটা আছে, এই কর্নারে আপনারা নিচে একটা পথ আছে, সেই পথ দিয়ে গঙ্গা নদীর একদম পাড়ে যেতে পারবেন।
সুব্রতবাবু, আমরা তো সারাদিন আজকে ঘুরে বেড়াচ্ছি বেনারসের বিভিন্ন পথে প্রান্তে, তো এই রামনগর ফোর্টে বা দুর্গে এসে কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
আপনি বলছিলেন যে এখানে প্রথমেই আসাটা উচিত, এটা বলছিলেন তো?
হ্যাঁ,
সেই না, তবে আসলে কি বলুন তো, ওদিকে আমাদের রামনগর, এই ওদিকে আমাদের বিএইচইউ ক্যাম্পাসে মন্দিরটা বারোটা থেকে একটা পর্যন্ত বন্ধ।
কিন্তু ওটা একটার সময় দেখতাম।
হুম, না একটা সময় গেলে এদিকে লাঞ্চ টাইমে দেরি হয়ে যেত। যে
রামনগর দুর্গ দেখতে গিয়ে অনেকেই এই গঙ্গা নদীর পাড়ের রাস্তাটা জানেন না। আপনারা গার্ডকে জিজ্ঞাসা করেও এখানে এই গঙ্গার পাড়ে অবশ্যই আসবেন। দুর্গর ভিতরে এই অংশটা অসাধারণ। এখানে নদী দেখবেন এবং এই মন্দিরটি দর্শন করে যাবেন। রামনগর দুর্গ দেখে নেওয়ার পরে আমরা শিবপ্রসাদের লস্যি খাওয়ার জন্য চলে এলাম। এই মোড়ে এসে আপনারা শিবপ্রসাদের লস্যির স্বাদ অবশ্যই নেবেন।
রামনগর ফোর্ট দেখে নেওয়ার পরে শিবপ্রসাদের লস্যি খেতে আপনারা একদমই ভুলবেন না। এর প্রাইস হচ্ছে ফিফটি রুপিস, পঞ্চাশ টাকা। স্বাদ কেমন? বিশ্ব প্রসিদ্ধ। হ্যাঁ, বিশ্ব প্রসিদ্ধ লস্যি একদম।
বিএইচইউ ক্যাম্পাস এবং রামনগর ফোর্ট দেখে আমরা ফিরে এসেছিলাম। তারপরে দুপুরবেলা রেস্ট নিয়ে আমরা সন্ধ্যাবেলায় দশাশ্বমেধ ঘাটে বিখ্যাত সন্ধ্যা আরতি দেখতে পৌঁছে গিয়েছিলাম। আপনারা এই ডান দিকের কোণে বসে দেখলে আপনাদের সুন্দরভাবে আরতিটা দেখা হবে। এছাড়া অনেকেই আছেন এখানে গঙ্গা নদীতে নৌকাতে বসেও আরতিটা দেখেন। নৌকোতে চার্জ একশো টাকা, দুশো টাকা।
এই স্বর্গীয় সৌন্দর্যে পরিপূর্ণ দৃশ্যগুলো দেখার জন্যই তো আমরা বারে বারে কাশীনগরী বারাণসীতে ফিরে যাই, বারে বারে ফিরে যাই। বেনারসে এটা আমার প্রায় তেরো চোদ্দো বার যাওয়া হলো। হর হর মহাদেব, হর হর গঙ্গে। বেনারস থেকে চুনার, বিন্ধ্যাচল, অযোধ্যা বা প্রয়াগরাজ যাবেন, আপনারা গাড়ি বুকিং কোথায় করবেন?
পিডিআর মলের দিক থেকে আসছেন, পিডিআর মলের দিক থেকে আসার পরে এখানে আছে Lucknow chicken house. Lucknow chicken হাউসের ঠিক উল্টো দিকে অবস্থিত বরুণা ট্রাভেলস। এই হলো বরুণা ট্রাভেলস, গির্জাঘর ক্রসিং, গির্জাঘর ক্রসিং, আর এই হলো বরুণা ট্রাভেলস। বরুণা ট্রাভেলসের কর্ণধারের সাথে দেখা হয়ে গেছে। দাদা নমস্কার, আপনার পরিচয়?
আমার পরিচয় আছে রাজু রায়।
আচ্ছা, এই বরুণা ট্রাভেলস আপনি কত বছর ধরে চালাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বরুণা ট্রাভেলস চালাচ্ছি তিরিশ বছর ধরে।
তিরিশ বছর। তো গির্জাঘর মোড় ক্রসিংয়ের এখানেই, এটা আমি লোকেশনটাও বুঝিয়ে দেবো, গুগল ম্যাপ লোকেশনও দিয়ে দেবো। আপনার ফোন নম্বরটা যদি একটু বলেন।
Nine double eight nine four five zero seven six two.
নম্বরটা আরেকবার রিপিট করুন।
Nine double eight nine four five zero seven six two.
আচ্ছা, আমি এবার একটা পরিবারকে নিয়ে বেড়ানোর জন্য এখানে এসেছি। আগামী দিনে আমি যখন আরও আমার পর্যটক বন্ধুদেরকে এখানে যখন নিয়ে আসবো, আপনার সাথে যদি আমি একটা ডিল যদি করি বা আমার পর্যটক বন্ধুরা যদি নিজের থেকে যদি কোনো গাড়ি ভাড়া যদি করতে চায়, ফোর হুইলার, টেম্পো ট্রাভেলার, তার ব্যবস্থা আপনি করে দেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, যে কোনো গাড়ি, ফোর হুইলার, টেম্পো ট্রাভেলার, উনপঞ্চাশ সিটার বাস, হ্যাঁ, সিক্স সিটারের সুইফট ডিজায়ার থেকে শুরু করে এয়ার টিকিটিং টোটাল ব্যবস্থা ট্রাভেলিংয়ের আমার কাছে আছে।
আচ্ছা, ওকে। ট্রাভেলসের মিস্টার রাজু রায়ের সাথে আমার পর্যটক বন্ধুরা যোগাযোগ করলে ওনারা চুনার, বিন্ধ্যাচল, প্রয়াগরাজ বা এদিকে অযোধ্যা যাওয়ার জন্য
অযোধ্যা, এলাহাবাদ, চিত্রকূট, টোটাল আগ্রা, মথুরা, বৃন্দাবন, টোটাল ব্যবস্থা।
গাড়ির ব্যবস্থা আপনি করে দিতে পারেন। থেকে এখানে কার্ড সংগ্রহ করে নিলাম। এই বরুণা ট্রাভেলসের কার্ডের ছবি ভিডিও আমি স্ক্রিনে এবার দেখিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী four seater, seven seater, eight seater বা টেম্পো ট্রাভেলার ফোন করে বুক করতে পারেন। আমরা একটা অটো রিজার্ভ করে বেরিয়ে পড়েছিলাম আবারও লোকাল সাইট সিইংয়ে। আমাদের গন্তব্য ছিল দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরের একদম সামনেই অবস্থিত তুলসী মানস মন্দির। বারাণসীতে লোকাল সাইট সিইংয়ে আপনারা কীভাবে তুলসী মানস মন্দির, সংকটমোচন মন্দির, এছাড়া একশো আট শিব মন্দির ঘুরে দেখবেন, এছাড়া বাবা বিশ্বনাথ মন্দিরে গিয়ে পুজো কীভাবে দেবেন, এ বিষয়ে ভিডিও আমি আগেই বানিয়ে দিয়েছি। ভিডিওগুলোর লিঙ্ক আপনারা চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়া আমার বারাণসী ফুল প্লেলিস্ট আছে, সেখানে গিয়েও দেখে নিতে পারেন।
আমাদের অযোধ্যা ও বারাণসী ভ্রমণ সম্পূর্ণ। তো আমার সার্ভিস কেমন লাগলো?
হ্যাঁ ভালো।
ওই ভালো মন্দ মিশিয়ে করে দেওয়ার চেষ্টা করেছি। তো আগামী দিনে আরও ভালো কিছু করার চেষ্টা থাকবো। প্রথম প্রথম তো, তাই যতটুকু পারে যতটুকু করা যায় ততটুকু করার চেষ্টা করেছি। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
যাত্রা শুরুর আগে ভেবেছিলাম কেমনভাবে একটা পরিবারকে ঘোরাবো। যাই হোক, আমার অযোধ্যা এবং বেনারস ভ্রমণটা সফলভাবে সম্পূর্ণ হয়েছিল। আপনারাও আমার সাথে আগামী দিনে অযোধ্যা, বেনারস, প্রয়াগরাজ বা ভারতবর্ষের যে কোনো প্রান্তে পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন। আমি বাচ্চা থেকে বৃদ্ধ সবাইকে নিজের মতো করে আপন করে ঘুরিয়ে দেওয়ার দায়িত্ব নিতেই পারি। সবশেষে ধন্যবাদ জানানোর পালা বর্ধমানের মিস্টার সুব্রত ভট্টাচার্যবাবু এবং নরেন্দ্রপুরের সুমন চক্রবর্তীবাবুর পরিবার খুব সুন্দরভাবে আমার সাথে এই ভ্রমণটা সম্পূর্ণ করেছিল এবং সবশেষে ওনারা বলেছিলেন যে আগামী দিনেও ওনারা আমার সাথে ভ্রমণে যেতে চান। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, হর হর গঙ্গে, দুর্গা দুর্গা।